জুয়া খেলাতে লিপ্ত আছে না নাই? অনেক মা মুসলিম আছে, অনেক বাবা মুসলিম রয়েছে, সন্তানেরা জেনা ব্যভিচার সুদ ঘুষে লিপ্ত আছে না নাই?
তার মানে মুসলিম ঘরে জন্ম নিলে মুসলিম হওয়া যায় তার চলাফেরায়, তার উঠা বসায়, তার কথা বলা, তার চলাফেরা, তার লেবাস,
চারিত্রিক সব কিছু, চারিত্রিক সব কিছু একজনের যখন পরিপূর্ণ থাকবে, সেই ব্যক্তি দাবি করতে পারবে আমি মুসলিম। আর মুসলিম ঘরে জন্ম নেওয়ার পর সালাত আদায় করে না, আল্লাহকে মানে না, সে কোনোদিন মুসলিম দাবি করতে পারে?
আছে না নাই? কম না বেশি?
জুয়া খেলাতে লিপ্ত আছে না নাই? অনেক মা মুসলিম আছে, অনেক বাবা মুসলিম রয়েছে, সন্তানেরা জেনা ব্যভিচার সুদ ঘুষে লিপ্ত আছে না নাই?
তার মানে মুসলিম ঘরে জন্ম নিলে মুসলিম হওয়া যায় তার চলাফেরায়, তার উঠা বসায়, তার কথা বলা, তার চলাফেরা, তার লেবাস,
চারিত্রিক সব কিছু, চারিত্রিক সব কিছু একজনের যখন পরিপূর্ণ থাকবে, সেই ব্যক্তি দাবি করতে পারবে আমি মুসলিম। আর মুসলিম ঘরে জন্ম নেওয়ার পর সালাত আদায় করে না, আল্লাহকে মানে না, সে কোনোদিন মুসলিম দাবি করতে পারে?
আছে না নাই? কম না বেশি?
জুয়া খেলাতে লিপ্ত আছে না নাই? অনেক মা মুসলিম আছে, অনেক বাবা মুসলিম রয়েছে, সন্তানেরা জেনা ব্যভিচার সুদ ঘুষে লিপ্ত আছে না নাই?
তার মানে মুসলিম ঘরে জন্ম নিলে মুসলিম হওয়া যায় তার চলাফেরায়, তার উঠা বসায়, তার কথা বলা, তার চলাফেরা, তার লেবাস,
চারিত্রিক সব কিছু, চারিত্রিক সব কিছু একজনের যখন পরিপূর্ণ থাকবে, সেই ব্যক্তি দাবি করতে পারবে আমি মুসলিম। আর মুসলিম ঘরে জন্ম নেওয়ার পর সালাত আদায় করে না, আল্লাহকে মানে না, সে কোনোদিন মুসলিম দাবি করতে পারে?
আছে না নাই? কম না বেশি?
জুয়া খেলাতে লিপ্ত আছে না নাই? অনেক মা মুসলিম আছে, অনেক বাবা মুসলিম রয়েছে, সন্তানেরা জেনা ব্যভিচার সুদ ঘুষে লিপ্ত আছে না নাই?
তার মানে মুসলিম ঘরে জন্ম নিলে মুসলিম হওয়া যায় তার চলাফেরায়, তার উঠা বসায়, তার কথা বলা, তার চলাফেরা, তার লেবাস,
চারিত্রিক সব কিছু, চারিত্রিক সব কিছু একজনের যখন পরিপূর্ণ থাকবে, সেই ব্যক্তি দাবি করতে পারবে আমি মুসলিম। আর মুসলিম ঘরে জন্ম নেওয়ার পর সালাত আদায় করে না, আল্লাহকে মানে না, সে কোনোদিন মুসলিম দাবি করতে পারে?
আছে না নাই? কম না বেশি?